তোর কই দেন করে বেন না ফজর তোকে চলছি রদ্দ নাই গরম মা।
অমা অমা উজার বাঘর বৈদ্যর ঘর নীতিজর দুনিয়ার মানুষের সান্ত্বনা সংসার ঝগড়া বিদ্যার বেকিন আয় সান্ত্বনা করে আর ঘর না সান্ত্বনা দয়ার মানুষ নাই। আয় হনমিকা যাইতো চাইলে তুই শুভ হাম্মান অশুভ করে দস বেইনা কিয়া পরশু দিন চলের বস্তা আননি তিন হাজার টিয়ার বাজার গজ্জি ফিরেছেন মাঝে হাতাল মাছ হইতে ফাঙ্কাস হইতে ধরে বেকিন মুরগি তুরগি জ্বরে গলাইল কেন বাজার নাই।
এম বেগিন তাগি ওই এটা গরম মাঝে ফিরেছি।
তো নথাইব না তুই তো ইন আল্লাহ হদিন হজিয়া শুরু করে পেলা বেইনা বাজার তেখান ইস্যু নালে দা হনিকে যাইতো চাইলে তুই ইস্যু ইয়ান শুরু করে দস। তুই মনে কর দা ঢস সেলিব্রিটি হয়ে যার কই আর হইছে দশ মাস সময় হুয়া গুড়ের বিয়া শাদি করলে তোর সুখ আরাম হয়ে যাইবই এইলা মনে কর না এইলা ন আয় একখান এটা সেলিব্রেশন যাইতে আজি এটা আমার রিংটুক সংসব অপ্তা এই হইতে কি আমার পর্যন্ত আর রিংটুন অপ্তা এইবা হন। হ্যালো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আমা কিরে সাহেব খড়া বারোটা তোরা ফোগ্রাম আর ইন কিয়র ফোগ্রাম কে কি অতিথি দিয়স দে এক নম্বর অতিথি আর কি হলো দিয়স না হন দিল অতিথি। আচ্ছা দিয়স বালা হতা ফোগ্রাম মান কি আর কেনা হবি তো ফুটবল খেলার খেলাধুলার না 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 আচ্ছা সমস্যা নাই খেলাধুলার খেলাধুলার বিষয় হইলে আই আসি হড় নাইতে মানে ওই যে ওয়াজ নসিহত সবার মাঝে কেন দাওয়াত আর হম দিবি যার কারণে হম দিবি দে তোরা আই হই দি বিস্তারিত খেলাধুলা দিয়ে সমস্যা নাই। আর অতিথি দর দুটো আই হইলাম দান ধরা মেট্রিক পাস I funny video করে দে মানুষ গোয়া এটা মানুষের আই কি বোঝাই মধ্যে আর সাবজেক্ট তাই আছি যার লাইনত থাকে দে লেখাপড়া যারা লেখাপড়া করে তারা ডাক্তারের লাইনে ভরে দিবে ডাক্তারের লাইনে অন্য কিছু নবুঝিবে যিবা ও যিবে ইঞ্জিনিয়ার লাইনে ভরিবে ইঞ্জিনিয়ার লাইনে অন্য কিছু নবুঝবে এর সাবজেক্ট আছে তো। আর তো জাস্ট বিনোদন দি মানুষের সত্যতা কিছু ঘটিলে ইনরে তুলি ধরি আর ভিডিওর মাঝে মিথ্যা কিছু না ভাবি জিয়া সত্য ঘটিবে ইয়ান তুলি ডাইরেক্ট একুরেটারি ধর মনে করিতে পারবি। তো অতিথি দিয়স বালা হাতা এখন চিন্তা করি দে একটা ফুটবল খেলার মাঝে অতিথি দিয়স তোর তো তোরা তো রাজনীতিক বিষয়ে তাকস তো মানুষ তুই তো সভাপতি পারলা আর আর এই কুনিয়া ফালাং এক নম্বর ওয়ার্ডের সভাপতি না বিএনপির তো হইতাম চাইলাম তোর এখন অতিথি আর আই দুশ্মন হইলে লাভ কি হইতে এখন হইলে আর তো কথা হওয়া পরে সমস্যা হইলে এখন একখান হতা আর জানি রাখ আর যে তাল বাহনা শুরু করছি বুঝছিস না তাল বাহনা বলতে আরা রন কুয়া কুয়া ফুন্দরি গুয়া ওনে ইয়ান বুঝিলিস যে হাম যেটা যাইবে যোগ্যই আরা বাংলাদেশের মানুষ সমাজবুদ্ধ একতা বুদ্ধ এর তাকিবার একখানা চেষ্টা করানো ফুরিব। এটা দে দে বিএনপি জমা তুড়ো এই দু এড়ে কি শুরু করে দিয়েছ তোরা আয় তো হন্যারি একজনের কিন একজন আসর একজনের গিয়ে একজন আসর খালি ধার্মিক রাজনীতিক বিষয় যাইরে তোর ধার্মিকত কাল হইজস গই একজন হ জামাতত ভোট দিলে জন্নত পাবি আর একজন হ এই দানসরাত ভোট দিলে তোরা জন্নত পাবি। জন্নত হইলে আল্লাহর জন্নতর হাস কর্ম করিলে ইমান অনুযায়ী নামাজ দো অনুযায়ী না জন্নত আল্লাহর দিবে। তোরা এটা জন্নতর বিষয়টা লইয়ানো ইয়ান দুনিয়াবি বিষয়, জন্নত ক দিয়ান আল্লাহর মাঝে রাখিয়ে দে, যার কারণে যার ইমান মজবুত হইব, নামাজ দুয়া ফাক্কা থাকবে, আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করি যে ঠিকই বইতা না জন্নত পাইব। তোরা এত সরে দুনিয়ায় বিললে অল্প দ্বন্দ্বলত লোভ লালসা ইন কি শুরু করলি না হইতে চাইলাম দে এতে ইতারা ইতারা শত্রু মারামারি হানাহানি একজনের গিফট একজনের বুঝো মানুষের হত রইলা করে বুঝার। আর সাধারণ জনগণ ধর মরিসেরই উতা ভাড়া ঠিক আছে, মরিসি না একবারে নষ্ট করে ফেলার দে না বুঝাইতে চাইলাম দে তরে হালিয়া জিয়ে সব হইয়ে সবার মাঝে দিলাম দে নিস্তালার মাঝে জমাতর গো না তাই বাতকার আবার উয়র তালার মাঝে বিম ফিরুক গইয়ে হত সুন্দর করে মূল্যায়ন করে তারা বাতকার কে রন কুয়া কুয়া সুন্দর গণ এটা আবার ফিল্ড যাই এত হানাহানি মানাহানি ইন নগরী সান্ত্বনা ভাবে মানুষের মন মোমবাতি যত শক্ত হইব ভাইয়া উন দিলে মাত্র ফানি হয়ে যাবে, ঠিক আছে না? আর বেকুন সমাজ গঠন করে মোটামুটি সুন্দরভাবে একুরে দশকের মন মোমবাতির মতো অরাইয়র আনি আর হতো যে হইব ও ক্ষমতার আল্লাহ তো কিছু গরিবের দরকার নাই, ক্ষমতার মালিক হইলে একমাত্র আল্লাহ, সকালের ফকির বিকালের ধনী ইবে একমাত্র আল্লাহ গরিব তার দাঁড় কিয়া না পারে। তো ক্ষমতা আল্লাহর তো নয়। এদিন আজ পাঁচ তেরো হওয়া না পরের বদ্দা আর হইতাম সাইড অতিথি দিয়স বালা হতা ইস্যম আই আর রাজনীতিক বিষয়ে হন হতা হইন্যম আর রাজনীতিক বিষয়ে হতা কেন হইয়ম আর গান বাড়াই লই অজি আর হতাই বাড়াই লই থাই যাইব আজীবন উইতারা কিন্তু কার কি করিব রিপোর্ট মারি লইব আজীবন অনলাই। তো এ সমস্ত বক্তব্য আদিনে হইজম আয় কিছু হতাবার্তা দুই আর হইলে হইতে যাম সমস্যা নাই। এটা বেটা এখন সেলিব্রেশন করতে করতে আর ওটা লাল বাতি জলের ফগড় তুব্বা টিয়া নাই, ঘর দুয়ার বাজার সাজারও নাই বলি হর বেইনা হর তোর ভাবি বেশি কেন হাল করে সামান্য ফগট করে কাজ করে হইব না হন না ইরো গিরম খুঁজি দেখ না এত বেটা গাড়ি বার না ফাইলে বিকাশত কিছু টিয়া ঢুকাই দিয়েছে না। ওই ওই আচ্ছা ঠিক আছে তাহলে আমি আজ আর কি ওকে।